তো গাইস, এখন আমি কথা বলবো এই যে বিনোদিনী সিনেমাটা, একটা গান রিলিজ হয়েছে কানা। আচ্ছা, গানটা কি তোমাদের ভালো লেগেছে? হ্যাঁ, এটা একটা ক্লাসিক্যাল গান, আমি বুঝেছি, ঠিক আছে, বাট কেন জানি না গানটা আমার মোটেও ভালো লাগলো না, আমাকে হিট করতে পারলো না গানটা। দেখো, এরা চেষ্টা করেছে বাট পুল আপ করতে পারেনি। তো এখানে আমরা বিনোদিনীর চরিত্রে বা এই ডান্স ভিডিওতে রুক্মিণী মৈত্রাকে দেখতে পাচ্ছি। মানে বিনোদিনীর চরিত্রটা যে এতটা এক একটা ইম্প্যাক্টফুল চরিত্র, এতটা একটা বড় চরিত্র, সেটা রুক্মিণীকে রুক্মিণী জাস্ট ক্যারি করতে পারছে না। রুক্মিণীর ফেসিয়াল এক্সপ্রেশন বলো বা ওভারঅল যে গেট আপ, আমি রুক্মিণীর মধ্যে সেই বিনোদিনীর ভারিত্বটা বুঝতেই পারলাম না, দেখতেই পেলাম না। তো দেখো, যেহেতু শ্রেয়া ঘোষাল গানটা গেয়েছে, শ্রেয়া ঘোষাল তো অলওয়েজ তাকে যাই দেবে সে ভালো গেয়ে দেয়, বাট যেহেতু গানটার কম্পোজিশন বলো বা what ever তেমন কিছু ছিল না, সেই কারণে শ্রেয়া ঘোষালের গাওয়া সত্ত্বেও গানটা সেই লেভেলে হয়নি। কিন্তু মানে ওভারঅল যে একটা গানের মধ্যে যে দেখো, আমাদের একটা গান কখন ভালো লাগে, যখন ওই গানের মধ্যে কিছু পোর্শন থাকে, পুরো গানটা না ভালো হলেও একটা গানের মধ্যে কিছু পোর্শন থাকে, যেই পোর্শনটা শোনার জন্য আমরা বারবার সেই গানটাকে শুনি, মানে সেই গানের সেই পোর্শনটা আমাদের এতটাই ভালো লেগে যায় যে ভাই ওই পোর্শনটা শোনার জন্য আমরা গানটা বারবার শুনি। এরকম অনেক গান আছে, ঠিক আছে, ওই গানের কিছু কিছু পোর্শন থাকে যেগুলো আমাদেরকে হিট করে যায়, যেগুলো আমাদের টেস্টকে হিট করে যায়। একটা ক্লাসিক্যাল গানের মধ্যেও কিছু কিছু ব্যাপার থাকে, কিছু কিছু পোর্শন থাকে যেগুলো ভাই অন্য লেভেলের ম্যাজিক ক্রিয়েট করে, যেই পোর্শনটার জন্য আমরা বারবার গানটা শুনি। তো এই গানের মধ্যে আমি সেরকম কোনো পোর্শনই খুঁজে পেলাম না, কিছু খুঁজে পাইনি আমি এই গানটার মধ্যে। গানটা খুবই ফ্ল্যাট গান হয়েছে, আর মনে হচ্ছে একটা স্ট্যান্ড অ্যালোন মিউজিক ভিডিও হয়েছে। এটা কোনো সিনেমার গান মনে হচ্ছে না, মনে হচ্ছে আলাদা করে একটা স্ট্যান্ড অ্যালোন মিউজিক ভিডিও। এই গানটা যে সিনেমার পার্ট মনে হচ্ছে না। তো অনেস্টলি গানটা ডান্সের মধ্যে এমন কিছু আমি দেখতে পাইনি যে খুব এমন কিছু স্টেপ বা গানের মধ্যে এমন কিছু কোরিওগ্রাফি হয়েছে যেটা দেখতে ভালো লাগছে। Simple flat choreography, music compose normal, যেমন গান হয় ক্লাসিক্যাল গান। এই যে বিনোদিনীর চরিত্রটা এত ইম্প্যাক্টফুল একটা চরিত্র, বা এই সিনেমার একটা খুবই ইম্পর্টেন্ট এই গানটা, ঠিক আছে। এখানে আমরা মীরকেও দেখতে পাচ্ছি। মীরের যে গেট আপটা খুব আর্টিফিশিয়াল লাগছে কিন্তু, যেন মনে হচ্ছে মীর এক্ষুনি একটা কমেডি পাঞ্চ লাইন ছুড়ে দেবে আমাদের দিকে, আমরা হাসি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। মীর সিরিয়াসলি প্লে করছে ক্যারেক্টারটা, বাট মীরের গেট আপ দেখে, মেকআপ দেখে যেন মনে হচ্ছে এক্ষুনি সে কোনো একটা কমেডি অ্যাক্ট করছে, কোনো চরিত্র প্লে করছে কমেডিতে, এক্ষুনি একটা পাঞ্চ লাইন ছুড়ে দেবে। দেন যারা তবলা বাজাচ্ছে, যে ছেলেগুলো, যে চারটে ছেলে তবলা বাদক হয়েছে, তাদেরকে এতটা অ্যাম্যাচিওর লাগছে, মনেই হচ্ছে না এই সেই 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 সময়কার এরা মানুষ বা সেই সময়কার তবলা বাদক। খুবই অ্যামেচিওর লাগছে, খুবই কেমন একটা লাগছে, ঠিক আছে। গানটার মধ্যে ফিট বসছে না। গানটার পিকচার, যেভাবে গানটাকে পিকচারাইজ করা হয়েছে, ওরা আমার খুব ইমপ্রেসিভ লাগছে না, মানে ওভারঅল আমার ভালোই লাগে না গানটা। আমি অনেস্টলি বলছি, আমার ভালো লাগে না, বাট জানি না হয়তো অনেকের ভালো লাগতে পারে, তবে আমার টেস্টকে ম্যাচ করে না। ক্লাসিক্যাল গান হলেও গানের মধ্যে একটা ব্যাপার থাকে। ইভেন এই বিনোদিনী চরিত্রটার মধ্যে যে আভিজাত্য ভাবটা থাকার দরকার, সেটাও আমি দেখতে পাইনি। কানেক্টেড ফিলই করতে পারছি না, ভালো লাগে না গানটা আমার। জানি অনেকে আমার আগেনস্টে হয়তো কথা বলবে, আগেনস্টে হয়তো কমেন্ট করবে, বাট কিছু করার নেই। আমি আমার অনেস্ট মতামত আমি এখানে জানাই, যেটা নিয়ে আমার কিছু বলতে ইচ্ছা করে আমি সেটা নিয়েই বলি, আর সেখানে আমি অনেস্ট ওপিনিয়নটাই আমার দিই, ঠিক আছে। আমি স্রোতে ভেসে যাই না। শ্রেয়া ঘোষাল গেয়েছে বলে গানটা ভালো হয়ে গেছে তা তো না, গানটা ভালো হয়নি। শ্রেয়া ঘোষাল গেয়েছে যেমন গায়, বাকি তো বলেই দিলাম সব কিছু। তো ওভারঅল সেই অরাটা ফিল করাতে পারছে না রুক্মিণী, বিনোদিনীর যে অরাটা, সে অরাটা ফিল করাতে পারছে না। তো আমার জন্য গানটা ওয়ার্ক করে নি। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। সো ইয়া, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।